এবার থেকে শুধু টাকা বিনিয়োগ নয়, গ্রাহকদের বিশেষ সুবিধা এবং নতুনদের জন্য কাজের সুযোগ, এই চিন্তা ভাবনা নিয়ে হাওড়ার আন্দুলে উদ্বোধন হলো প্রিঙ্গল ফান্ড স্মার্ট। এখন থেকে গ্রাহকরা বিশেষ সুবিধা পাবেন এই প্রিঙ্গল ফান্ড স্মার্টে। সাধারণ মানুষ যারা বিভিন্ন ফান্ডে টাকা রাখেন, ঠিকমতো পরিকল্পনা করতে পারেন না, তাদের জন্য এখানে সুবিধা হবে এবং যারা নিজেদের ক্যারিয়ার তৈরি করতে চায় তাদেরও এখান থেকে সেই সুবিধা হবে বলে জানাচ্ছেন রিজিওনাল ম্যানেজার মলয় সূর্য। শুধু তাই না, আন্দুলবাসীর জন্য এটা একটা ভালো সুযোগ এবং সুখবর হবে বলে জানাচ্ছেন কলকাতা ব্রাঞ্চ ম্যানেজার সোহেল আকরাম।
মানে এটা আহ, আন্দুলের এই সাইডে হয়তো প্রথম, বাট আমি এটুকু বলতে পারি যে সজলদার আহ, এই যে বিজনেসের শুরু, এটা অনেক বছর থেকেই উনি করছেন। উনি অনেক বছর ধরে ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট নিয়ে ডিল করেন, মিউচুয়াল ফান্ড, ইন্স্যুরেন্স নিয়ে। আজকের দিনে প্রায় পঞ্চাশ কোটি টাকার উপর অ্যাসেট উনি ম্যানেজ করেন। আর তার সঙ্গে সঙ্গে এই কাজটা উনি যেটা করছেন, সেটা একটা ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিবিউটার যারা কাজ করতে চান তাদের জন্য একটা প্ল্যাটফর্ম উনি অ্যাভেলেবেল করেন, যে কাজটা উনি লাস্ট এক বছর ধরে করছেন। এ বড় একটা চ্যালেঞ্জ কিনা যে সবাই ইনভেস্টমেন্ট করে, কিন্তু কিভাবে তার ফাইন্যান্সিয়াল গোল অ্যাচিভ হতে পারে, বাচ্চার এডুকেশন, বাচ্চার ম্যারেজ, নিজের রিটায়ারমেন্ট, এগুলোর উপর কেউই না সেরকম ভাবে প্রপার প্ল্যানিং করে ইনভেস্টমেন্ট করেন না। এই অফিস থেকে সজলদা যেটা উনি ও যে গাইডেন্স প্রোভাইড করছেন, সেখান থেকে প্রত্যেকটা ইনভেস্টার নিজের ফাইন্যান্সিয়াল গোল অ্যাচিভ করতে পারবেন। এবং এটা ছাড়াও অনেকে যারা ক্যারিয়ার তৈরি করতে চান, যে যারা যাদের পরিচিত যে সমস্ত লোকজন রয়েছে, তাদের যদি কেউ ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দিতে চাইছেন, তাদের জন্য একটা ক্যারিয়ার তৈরির একটা সুযোগ এখানে থাকে।
অলমোস্ট টেন ইয়ার্স ধরে উনি আছেন এবং বহু ইনভেস্টারকে উনি সমৃদ্ধশালী করেছেন অর্থনৈতিকভাবে, যেটা আজকের দিনে খুব জরুরি। এবং আজকের দিনে আপনি যদি দেখেন যে ইনভেস্টমেন্ট এমন একটা ব্যাপার যেটা আমাদের জীবনের খুব মানে ইম্পর্টেন্ট জিনিস হয়ে উঠেছে, because because of inflation, আমাদের লাইফস্টাইল কস্ট যেটা বর্ধিতই অনেক বাড়ছে এবং আনেওয়ালা টাইমে আরও বাড়বে। তো সেই জায়গাটায় উনি দশ বছর ধরে নিরন্তর প্রচেষ্টা চালিয়ে, যেটা একটু আগে বললেন যে অলরেডি পঞ্চাশ কোটির অ্যাসেট উনি ম্যানেজ করছেন, মানে কারো না কারো ওয়েলথ ক্রিয়েশন উনি করেছেন পঞ্চাশ কোটিতে। তো তারা তো ডেফিনেটলি সুযোগ পাচ্ছিলই, বাট এটা হয়ে একটা খুব সুখবর, যতদূর যেমন আপনি বললেন যে এটা এখানে প্রথম, তো যারা এতদিন নিতে পারেনি বা যারা হয়তো জানতে পারেনি তাদের কাছে একটা স্টেজ তৈরি হলো, তারা তাদের নিজের ওয়েলথ ক্রিয়েশনও করতে পারেন। এটা এই অফিসটার আরও একটা দিক আছে যেটা আজকের দিনে আমরা সমাজের, তো সেই সমাজে ডেফিনেটলি একটা পোর্শন হয় যেখানে আমি ডিরেক্টলি অনেককে উপকার করছি এবং ওয়েলথ ক্রিয়েশন করছি, তারা যাতে ইনভেস্টমেন্ট করে আরও ওয়েলদি হতে পারে।
সাধারণ মানুষদের সব চাহিদা পূরণ করতে, মানুষের কাছে আরো সুবিধে পৌঁছে দিতে আজকের এই প্রিঙ্গল ফান্ড স্মার্টের এই অফিসের উদ্বোধন করেন প্রিঙ্গল ফান্ড স্মার্টের ফাউন্ডার সজল বাগ। কারণ তিনি বলেন, সাধারণ মানুষ গতানুগতিকভাবে এইসব ফান্ডে টাকা রাখেন, তাছাড়া ঠিকমতো পরিকল্পনা করে টাকা রাখতে পারে না এবং নতুনদের জন্য কাজের সুযোগ সবকিছু মাথায় রেখে এই পরিকল্পনা করেন সজল বাগ।
ইয়ে ছিল না, কোনো অফিস ছিল না সেইভাবে। তো সেই জন্য এখানে অফিসটা আমরা আজকে স্টার্ট করলাম, ঠিক আছে। মেনলি এখানে আহ, মানে লোকের ফাইন্যান্সিয়াল নিড বিভিন্ন আছে। অ্যাকচুয়ালি নর্মালি সাধারণ লোক এটা আহ, মানে গতানুগতিক ইনভেস্টমেন্টেই বিশ্বাসী, actually bank F D, post office এইসবটা বিষয়, বাট অ্যাকচুয়াল যে ফিনান্সিয়াল প্ল্যানিং সেইটা কোনো জায়গায় হয় না, সেইটা আমরা করার চেষ্টা করব। এবং এখানে এটার পাশাপাশি একটা আপনার আহ, মানে মানে কাজের অপরচুনিটিও রয়েছে, যারা এই প্রফেশনে আসতে চায় তাদেরও একটা এখানে অপরচুনিটি রয়েছে। ইয়াং জেনারেশন যদি এই প্রফেশনে আসতে চায় তো তারা ফিউচারে এটা থেকে মানে কেরিয়ার বানাতে পারে, ঠিক আছে। যেহেতু আমিও অ্যাজ এ এইভাবেই স্টার্ট করেছি, তো অনেক অপরচুনিটি আছে লাইফে, অনেক কিছু মানে অ্যাজ এ যে অনেক শুধু এমএনসিতে কাজ চাকরি করলে বা IT প্রফেশনে চাকরি করলে যে আহ, একটা বিরাট কিছু অ্যাচিভমেন্ট হবে, বাট এখানে না, এটা করলেও কেউ যদি ইন্ডিভিজুয়ালি নিজের প্রফেশন হিসাবে নেয় সেটাতেও আপনার অনেক। গ্রাহকদের জন্য যেটা সুবিধা হচ্ছে যে মানে নর্মালি কি হয়, মানে আমাদের মানে ইন্ডিয়াতে ভারতে কি হয়, ফিনান্সিয়াল প্ল্যানিং করে আমরা কেউ এগোই না, মানে আর্থিক পরিকল্পনা খুব কম লোকই করে। মোটামুটি একটা কিছু টাকা এলো এখানে একটা করে দিল, কেউ একটা এফডি করে দিল, কেউ একটা পোস্ট অফিসে এই করে দিল, বাট যে আমার ছেলের দশ বছর পরে একটা হায়ার স্টাডিজের জন্য টাকা লাগবে, তো তার জন্য একটা প্ল্যানিং দরকার, যে আমার আমি আমার রিটায়ারমেন্টের জন্য একটা প্ল্যানিং দরকার, ঠিক আছে, তো আমার হেলথের জন্য একটা প্ল্যানিং লাগবে, এইগুলো আমরা করতে থাকি। অ্যাজ এ প্ল্যানিং দরকার না, যদি উইদাউট ডেস্টিনেশনে যদি গাড়ি কেউ স্টার্ট করে তো সেটা পৌঁছাতে পারবো না ডেস্টিনেশনে, অবশ্যই ডেস্টিনেশনটা ফিট করা উচিত না। সাথে ফিউচারে হয়তো আরও অনেকে আসবে এবং অনেকে নিজের প্ল্যানিং করার জন্য আমাদের কাছে আসছে, তো ফিউচারে আমরা আরও এটাকে রিমোট লেভেলে কাজ করতে চাই।
Bureau report, the United India News.